নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো কাঁঠালের বিচি দিয়ে লতি মাছ, সাথে কিন্তু চিংড়ি মাছও থাকবে। তো প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু হালকা ভেজে নেব। এইখানে দেখো আমি লতিটাকে আর হচ্ছে কাঁঠালের বিচিটাকে খুব সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি। দিয়ে দেব বেশ খানিকটা রসুন। আমি বড় এক একটা রসুন পুরো দেওয়া এখানে, কারণ এইসব লতি বা যে কোনো ধরনের কচুর শাক রান্না করো বা যাই রান্না করো না কেন, রসুনের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো চলো রসুনটাকে একটু হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটা যখন সরি রসুনটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু দুটো একসাথেই দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বেশ খানিক দিতে হবে। ধরো আধা কেজি তোমার লতির মধ্যে মিনিমাম তোমার চারটা পেঁয়াজ দিতেই হবে। তো চলো এবার পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। দেখো দু তিন মিনিট ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব লতিটা। লতি আর কাঁঠাল এর বিচি আমরা দানা বলি না, আসলে আমাদের ভাষায় তো আমরা বিচি বলি, আসলে শুদ্ধ ভাষা হচ্ছে কাঁঠালের দানা। সেটা হচ্ছে একসাথে আমি লতির সাথে সেদ্ধ করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ কাঁঠালের দানা, এটাকে কিন্তু সুন্দর করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যদি ভাপ না দাও না তাহলে হবে কি, আমি তোমাদের বলি, এটার মধ্যে তো একটা আলগা কষ আছে, তাহলে যখন তুমি রান্না করবে না ঠিক তখন কিন্তু জিনিসটা কালো হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য হালকা একটু ভাপ দিয়ে নিলে, not only যে তোমার এইটাতে, তুমি যে কোনো ধরনের জিনিসই খাও না কেন, রান্না করো না কেন কাঁঠালের দানা দিয়ে, তো সেটা একটু হালকা ভাপ দিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমরা খুব সুন্দর করে মিক্স করে ফেলেছি। এখন এর মধ্যে কোনো কিছুই দেব না, এটাকে এখন কম আঁচে সুন্দর করে রান্না করবো মিনিমাম দশ মিনিটের মতো। আমি মাঝে দুই একবার কিন্তু নেড়ে টেড়ে দেবো, কিন্তু আঁচটা থাকবে মিডিয়ামও না লো না, একটা এরকম একটা টেম্প চুলার তাপটা দিতে হবে। দেখো চুলার এটা কিন্তু ঠিক এরকম থাকবে। দেখো ঠিক দশ মিনিট পর আমার কিন্তু লতিটা কি সুন্দর রান্না হয়ে গেছে। নামানোর দুই থেকে তিন মিনিট আগে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে আর খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো মিক্সড করে দিলাম। এখন তিন মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দুই তিন মিনিট দেখো হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামাই তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার লতির ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি। কাঁঠাল কাঁঠালের দানা দিয়ে লতি রান্না এই হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম। আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে, রান্না করে খেয়ে দেখো ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি ঠিক ওইভাবে একবার হলো রান্না করে দেখো, যে আমি বানিয়ে কোনো কথা বলছি না। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।